জিনিস একসাথে দেখতে পারবেন, একটা নদীর ভিউ নিতে পারবেন, অসাধারণ একটা সময় কাটবে। আপনাদের সকলের প্রিয় বাজার, পরিচিত বাজার, আজকের বাজারে চলে আসলাম চৌধুরীহাট বাজার।
আমাদের বাজারটা হলো শুক্রবারে মঙ্গলবারে সাপ্তাহিক।
কি বাজারের নামটা কি বলে দেন একটু?
এই কদিরকেল পৌরসভা চৌধুরীহাট।
চৌধুরীহাট বাজার না? কর্ণফুলী নদীর অনেক সুন্দর কিন্তু। কচু নাকি আলু? কচু না? ওর কচু না? দর্শক আসসালামু আলাইকুম, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা গ্রাম, গ্রাম্য বাজার, ঠিক আছে? আপনাদের সকলের প্রিয় বাজার, পরিচিত বাজার। আজকের বাজারে চলে আসলাম চৌধুরীহাট বাজারে। এটা হলো বোয়ালখালী কদুরখিল ইউনিয়ন ইউনিয়নের চৌধুরীহাট বাজারের অনেক পুরাতন একটা বাজার। ওকে, এই বাজারটা প্রতি মঙ্গলবার এবং শুক্রবার বসে, বিকাল থেকে শুরু। ওকে, দেখেন এই নদীর পাড়ের বাজারটা, এই বাজারটা নদীর পাড়ে বিশেষ করে দেখেন আপনারা এখানে যদি আসেন দুইটা জিনিস একসাথে দেখতে পারবেন, একটা নদীর ভিউ নিতে পারবেন, অসাধারণ একটা সময় কাটবে, আর একটা বাজার। এখানে এই বাজারের মধ্যে সব কিছু ফ্রেশ পাবেন, এখানে সব কিছু ফ্রেশ পাবেন। এই বাজারের সাইডে দেখেন যে সাম্পানগুলো আছে, সচরাচর এগুলো কম দেখা যায়। এই আমার ভাই আছে, ভাইয়া কিছু বলেন।
আমাদের এই চৌধুরীঘাট এ বাজার আমাদের নদীর ধারে পানির লয় ডুবে থাকার সময় সময় পানি উপরে থাকে।
উপরে থাকে না? আপনারা দেখেন এটা হলো বাজার, ঠিক আছে? এই তো আমি আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে এই বাজারটা দেখাবো। ওকে, আপনারা সকলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ওকে, আর যাদের ভালো লাগবে অবশ্যই এখানে আসবেন এবং যারা নতুন পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। দর্শক, এটা হলো চৌধুরীহাট বাজার। আমি আবারও বলতেছি, এটা হলো চৌধুরীহাট বাজার, চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার কদুরখিল পৌরসভার মধ্যে অবস্থিত। এই বাজারটা সপ্তাহে দুই দিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। এই বাজারটা বিকেলবেলা বসে, বিকেল তিনটা থেকে রাত পর্যন্ত থাকে বাজারটা। এই বাজারে দুই তিনটা পাশাপাশি গ্রামের আশেপাশে গ্রামের মানুষ সপ্তাহে দুইবার আসে এখানে। এটা বড় একটা বাজার, শত বছরের পুরনো একটা বাজার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সকল কাঁচা বাজার, শাক সবজি, যে সমস্ত তরকারি দেখতেছেন এগুলো সবগুলো ফ্রেশ। অনেকজনের চাষ করা, এখানে এসে ওনারা নিয়ে এসে এখানে বিক্রি করেন। তো আপনাদের রিকোয়েস্টে আমি এখানে চলে আসলাম আজকে বাজারটা দেখানোর জন্য। আপনারা যারা এখন এখনো আমার পেজটা ফলো করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমার আমার পেজে নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আমি বাজারের মধ্যখানে হাঁটতেছি, দেখেন কি সুন্দর গ্রামীণ পরিবেশ ওনারা বিক্রি করতেছে এখানে। শত বছরের পুরনো বাজারটা। আপনারা এই বাজারে আসলে আমি আবারও বলতেছি দুইটা ভিউ পাবেন একসাথে, একটা কর্ণফুলী নদীর ভিউ আর একটা গ্রামীণ বাজারের ভিউ। এই বাজারটা বসে একদম কর্ণফুলী নদীর পাশে পাড়ে। যখন জোয়ার হবে, পানি যখন উপর উপর হয়ে বেশি চলে আসবে বাজারের মধ্যে, তখন আপনাদেরকে আপনাদের একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি হবে। স্থানীয়দের সাথে কথাবার্তা বলে জানতে পারলাম এই বাজারের মধ্যে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে।
আপনারা যারা চট্টগ্রাম শহর অথবা গ্রাম অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি এই গ্রামে আসতে চান, এই বাজারে আসতে চান, তাহলে চট্টগ্রাম বোয়ালখালী কদুরখিল চৌধুরীহাট বললে খুব সহজে যে কোনো গাড়ি করে আপনারা এই বাজারে আসতে পারবেন।
হ্যাঁ ভাইয়া, বাজারটা হলো শুক্রবার।
আজকের মতন ভিডিওটা এতটুকু, ভিডিওটা লম্বা করলাম না। ভিডিওটা কেমন হয়েছে কেমন কমেন্টে জানাবেন, আর পরবর্তীতে কোন বাজারে ভিডিও করবো তাও জানাবেন। ধন্যবাদ। নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতন রাজু ভাই আপনাদেরকে বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ।